গুড মর্নিং সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদেরকে একটা এমারজেন্সি আপডেট দেওয়ার ছিল। সেটা হচ্ছে এই যে পেজটা তোমরা দেখতে পাচ্ছ, স্ট্রিটস ফুডস অফ ইন্ডিয়া না কি লিখে রেখেছে নামটা, তো এই পেজটা আমার সমস্ত ফটো, তারপরে কিছু ভিডিও এগুলো আপলোড করতে থাকে আর ভুলভাল ক্যাপশন দিয়ে। এবার সবাই তো আর জানে না কোনটা আমার ফেক, কোনটা আমার আসল আইডি বা পেজ। তো অনেকেই ভুল ভাবে যে এটা আমার, কিন্তু এটা আমার নয়, এটা কেউ ফেক কেউ চালাচ্ছে, তাকে আমি চিনি না। তো ওনাকে আমি মেসেজ করেছি পার্সোনালভাবে, ওনাকে আমি সাবধান করেছি যাতে আমার নেক্সট টাইম কোনো ফটো ভিডিও এগুলো না পোস্ট করে। কিন্তু তিনি আমাকে রিপ্লাই করেছেন যে ফলোয়ার্স বাড়ানোর জন্য। আমাকে দিয়ে ফলোয়ার্স বাড়াবে, ওনাকে অধিকার কে দিল আমাকে দিয়ে ফলোয়ার্স বাড়ানোর? হ্যাঁ, আমি এত বছর ধরে সবাইকে সাবধান করছি, কেউ সাবধানই হচ্ছে না। এরপরে কোনো একটা খারাপ কিছু হয়ে যাবে, তারপর বলবে প্রীতি খারাপ, প্রীতি খারাপ। কেন গো তোমরা কেন আমার ফটো ভিডিওগুলো পোস্ট করো এইভাবে? আমি কষ্ট করে ভিডিও করি, কষ্ট করে সব কিছু কাজ করি, ঠিক আছে? তুমি এই স্ক্রিনশট যখন নিচ্ছ ভালো ভালো ক্যাপশান দিয়ে ছাড়তে পারতে, এগুলো কোন ধরনের ক্যাপশান বলো তো? এ তো মনে হচ্ছে আমি আমি যেটুকু না দুঃখী তার থেকে একশো ডবল দুঃখী আমাকে এখানে বানিয়ে দেওয়া হচ্ছে। এরকম কেন? আর সমস্ত ফটো ভিডিও পুরনো, যাদের সাথে সম্পর্ক নেই আমার, তাদেরকে নিয়েও এগুলো লিখে লিখে পোস্ট করা, মানুষ আমাকে তো খারাপ ভাবছে না? তো আমি এগুলো একদম পছন্দ করছি না। আমি তাকে ওয়ার্নিং দিয়েছি, কিন্তু সে আবার উল্টে আমাকে এমন মেসেজ করলো, আমার না মাথাটাই খারাপ হয়ে গেল। বলছে নাকি আমাকে ওটা পোস্ট করেছে যে ফলোয়ার্স বাড়ানোর জন্য। গত দু বছর ধরে এই পেজটাতে দেখতে পাচ্ছি পোস্ট করছে। এবার যদি বলো যে লিগাল অ্যাকশনটা কেন নেওনি, কি করে নেবে বলো তো লিগাল অ্যাকশন? কে কি কোন দিক দিয়ে কি চালাচ্ছে, কার কি ক্ষতি হয়ে যাবে, এটাও তো একটু ভয় ভয় করে। এবার আমি দেখছিলাম যে যতদিন না আমার খুব বেশি ক্ষতি হচ্ছে ততদিন, কিন্তু ভুলটাই তো ওখানে আমি করে ফেলি সব সময়। মানুষের ভালো ভাবতে গিয়ে নিজের খারাপ হয়ে যায়। আমি ভাবছি যে কে কোথা থেকে চালাচ্ছে। দেখো, এগুলো একটা ভদ্র মানুষের কাজ নয়। আমি এটা ফিল করতে পেরেছি। হতেই পারে অনেকে টাকার অভাবে অন্যের ভিডিও বা ফটো ছাড়ে আছে। আমি অনেককে স্ট্রাইক দিয়েছিলাম একটা সময়, যারা ভুলভাল পোস্ট করতো, সে হাতে পায়ে ধরার মতো অবস্থা, বলে খেতে পায় না, ওটা দিয়ে নাকি সংসার চলে। তো আমি ওই মায়াতে পড়েই আমি ভাবতাম যে না ঠিক আছে চলো চালাচ্ছি। আমি মানা করে দিতাম যে এমন কিছু করবে না যেটাতে আমার মান সম্মান হানি হয়, তোমরা তাছাড়া আমার ভিডিও ছাড়তে পারো। তাই বলে ব্লগ নয়, টুকটাক রিল যেগুলো হয়, ছোটোখাটো ভিডিও যেগুলো, মানে সুযোগ দিয়েছি আমি, আর সেই সুযোগে সবাই সদ্ব্যবহার করে নেয় আমার সাথে। কেন আমি জানি, কারোর যদি একটুখানি ফেস ভাইরাল থাকে সেখানে তাদের অনেক ফেক পেজ থাকে, ফেক অনেক কিছু থাকে, কিন্তু তাই বলে তো এটা নয় যা খুশি তাই তোমরা করবে আর সেটা মেনে নিতে হবে। দেখো তো তোমার কমেন্ট বক্সগুলো মানুষে কিভাবে আমাকে খারাপভাবে বলছে, এটা তো আমার খারাপ লাগে না?
তো এই ধরনের কাজকর্ম করছে। আর আজকে তো আমি অনেক ভালোভাবেই বলে ফেললাম মনে হলো, কিন্তু আমি আর সুযোগ দিতে পারছি না। আমি সমস্ত ফেক আইডির বিরুদ্ধে বলছি, আমি অলরেডি অ্যাকশান নিয়ে নিয়েছি। তোমরা যদি সাবধান হতে চাও তাহলে ইমিডিয়েটলি সমস্ত এই আমার ভিডিও ফটো এগুলো পোস্ট করা বন্ধ করে দাও, নাহলে কিন্তু তোমাদেরই খারাপ হবে। কারণ আমি গত দু বছর ধরে, দু বছরের বেশি হবে, আমি তো সেই এর আগেও বোধহয় অনেকবার বলেছি যে তোমরা এগুলো করো না, এগুলো করো না। সবাই এই ফলোয়ার্সের লোভে, ভিউসের লোভে এগুলো করতে থাকো, এতে আমার ক্ষতি হয়। কখনোই তোমরা বোঝার চেষ্টা করো না। যদি আমাকে ভালোবেসে থাকো, যদি ভালোবেসে আমার ভিডিও ছাড়ো যে দিদি তোমায় ভালোবাসি, তোমায় পছন্দ করি তাই ভিডিও ছাড়ি, সেটা তো আলাদা রকমও হতে পারে, তাই না? তাই বলে এটা কেন যে যা খুশি তাই লিখে লিখে পোস্ট করে দিচ্ছে? ভাবো তো লোকে আমাকে কি ভাবছে। আমি না বেশি ভালোভাবে বলে ফেললাম। এই যে যেই পেজটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই আমার রিয়েল পেজ। খুব বেশি ফলোয়ার্স হয়নি, আমি নতুন এটাকে ওপেন করেছি, আঠেরো কে মতো হয়েছে হয়তো ফলোয়ার্স। তো এই ছাড়া আমার ফেসবুকে কোনো ধরনের পেজ নেই আর প্রোফাইলও নেই কোনো ধরনের। ওই যে চার লাখ, আট লাখ, দশ লাখ যা দেখছো সমস্ত ফেক। আমারও হার্ট অ্যাটাক হয় ওগুলো দেখলে, আমারও কষ্ট হয়। আমি এটাও দেখেছি যে ফেক পেজে ব্লুটিক পেয়ে গেছে। তো কিছু করার নেই, এগুলোর জন্য অ্যাকশন অ্যাকশন নেওয়া হয়েছে। তো দেখা যাক কতদূর কি হয়। তবুও আমি একটা সাবধান করে দিলাম, যতই হোক কে কোথা থেকে কি করছে না করছে, কার কত বড় ক্ষতি হয়ে যাবে, এই ভেবে ভেবেই তো কাটিয়ে দিলাম, আর তো পারছি না। তবু আমি লাস্ট বার একটু সাবধান করে দিলাম যে কোনো ধরনের এমন কোনো পোস্ট করো না যেটাতে আমার মান সম্মান হানি হয়, তাহলে কিন্তু তোমরাই বিপদে পড়বে। এর আগে আমি দুটো পেজ তৈরি করেছিলাম, ফেক পেজগুলো আমাকে উল্টে স্ট্রাইক দিয়ে আমার পেজগুলো নষ্ট করে দেয়। মানে আমি এই চার বছরে ফেসবুক থেকে কোনো আর্নিং করিনি, এখনও করছি না। জাস্ট আমার কাজ যেটা আমি সেটা করে যাচ্ছি কন্টিনিউ। তোমরা যদি ফেসবুকে আমার নাম প্রীতি মণ্ডল দিয়ে সার্চ করো, তোমরা দেখতে পাবে প্রচুর ফেক আইডি, প্রচুর। মানে আমার তো আঠেরো হাজার ফলোয়ার্স, আর ফেক পেজগুলোর অনেক অনেক বেশি। তো যাই হোক, আমি লাস্ট একটা ওয়ার্নিং দিচ্ছি এই যে স্ট্রিট ফুডস অফ ইন্ডিয়াকে, যিনি এই ফেক পেজটা চালাচ্ছেন তাকেই আমি বলছি, যদি চব্বিশ ঘন্টার মধ্যে এই ফটো ভিডিও ডিলিট না করা হয় তাহলে কিন্তু আলাদাভাবে এনার জন্য অ্যাকশন নেওয়া হবে। আমি এর আগেও মেসেজে বলেছি, কিন্তু ওনার রিপ্লাইগুলো যেগুলো এসেছে আমার একদমই পছন্দ হয়নি। শুধুমাত্র টাকার লোভে যা খুশি তাই করলে তো হবে না। আর আমি তো আপনাদের ইনকাম সোর্স হতেই পারি না, তাই না? যে আপনাদের মনিটাইজেশন অন করার জন্য আমাকেই ব্যবহার করতে হবে, বা আপনাদের ইনকাম হচ্ছে না বলে ভিউসের জন্য আমাকে ব্যবহার করতে হবে, এগুলোকে ক্রাইম বলা হয়। তো আমি চাইছি সমস্ত ফটো ভিডিও ইমিডিয়েটলি ডিলিট করা হোক, না হলে কিন্তু আপনার বিরুদ্ধে আলাদা করে অ্যাকশন নেওয়া হবে। আর আরও একবার বলে দিই, আমার রিয়েল পেজ হচ্ছে এই যে যেখানে আমি ভিডিওটা পোস্ট করি। ও বাবা, এটাও তো আবার সেই ডাউনলোড করে ছেড়ে দেবে।
প্রীতি মণ্ডল আমার পেজের নাম। আর সবার আগে তোমরা ফলোয়ার্সটা খেয়াল করবে, এখন হয়তো আঠেরো হাজার আছে, আমি যখন ভিডিওটা আপলোড করছি আঠেরো হাজার আছে। তো এই পেজটাই একমাত্র আমার, আর বাদ বাকি যা আছে সব কিন্তু ফেক। তো তোমরাও সাবধান হয়ে থাকো, কারণ মানুষ তো বুঝতে পারে না, দেখি ফেক আইডি দেখে আমাকেই গাল দেয়। তো যাই হোক, আজকের মতো এতটাই, সবাইকে সাবধান করলাম। এবার আপনাদের ব্যাপার কি করবেন, ফেক পেজগুলো বললাম।